আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেট, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিন্তু একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে অনেকেই মনে করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নাকি কোশ্চেন আসলে কোশ্চেন ব্যাংক থেকে কমন আসে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে ওখান থেকে নাকি আসলে থার্টি পার্সেন্ট কোশ্চেন কমন আসে, যেটা একটা মিথ্যাচার, খুবই মিথ্যাচার। এটা দেখে আমি নিজেও আসলে আপসেট হয়ে গেছি। অনেকে আসলে জিজ্ঞেস করে যে ভাইয়া কোশ্চেন ব্যাংক মুখস্থ করে গেলে কি কমন পাবো না? কখনোই তুমি কমন পেতে পারবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমন তুমি কোশ্চেন দেখাতে পারবে না যেখানে বিগত বছর থেকে কোশ্চেন কমন আসছে, খুবই কম। কিন্তু দুই একটা কোশ্চেন হতে পারে যে ভুলবশত চলে আসছে, বাট অধিকাংশ কোশ্চেন কিন্তু তোমার টাইপের উপর কিন্তু কমন আসে। যেমন তুমি কোশ্চেন ব্যাংক কেন সলভ করবা? ব্যাংক শুধুমাত্র সলভ করবা এই কারণে যে তুমি টপিকগুলো আসলে যাতে বুঝতে পারো কোথায় থেকে কোশ্চেন আসে, কোন ইউনিভার্সিটির জন্য কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন জায়গায় কি ফোকাস করে প্রতি বছর কোশ্চেন আসে। সো যদি তুমি কোশ্চেন ব্যাংকটা ভালো করে পড়ো তাহলে তুমি ওই যে নোট ডাউন করতে পারবা টপিকগুলো, অ্যান্ড তুমি কিন্তু কোশ্চেন কমন পাবা না। এটা কিন্তু অনেকে মনে করে বা অনেকে অনলাইন ভাইয়াদেরকে দেখলাম যে তারা বলে যে থার্টি পার্সেন্ট কোশ্চেন নাকি প্রিভিয়াস ইয়ার থেকে আসে। তুমি বারবার কোশ্চেন ব্যাংক রিভিশন করো এবং মুখস্থ করে যাও, দেখবা যে অধিকাংশ কোশ্চেন কমন পাবা। এটা একদম মানে মিথ্যাচার একটা কাহিনী। এটা করলে কিন্তু শিক্ষার্থীরা পরীক্ষার হলে খুবই বিপদে পড়বা। তুমি নিজেও এখন বুঝতে পারছো না যে কোশ্চেন কমন আসে না। কোশ্চেন কমন আসলে অধিকাংশ শিক্ষার্থী রাবিতে পাশ করতো, তাহলে কেন আমাকে বলো তো যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট শিক্ষার্থী মাত্র পাশ করতে পারে আর বাকি সব শিক্ষার্থী কিন্তু ফেল। এখানে কিন্তু পাশের ওরকম একটা বেশি ক্রাইটেরিয়া নাই, শুধুমাত্র তুমি আসলে চল্লিশ পেলে বা ফোরটি পেলে কিন্তু এখানে পাশ করতে পারতেছো, যেখানে শিক্ষার্থীরা পাশই করতে পারে না। সো বিগত বছরের কোশ্চেন থেকে কমন আসবে বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো পড়ে ফেললে কমন আসবে, এরকম ধারণা থেকে সম্পূর্ণ বেরিয়ে আসো। তোমার মাথায় থাকতে হবে যে কোশ্চেন ব্যাংক সলভ করবো এই কারণে শুধুমাত্র আমি কোশ্চেন প্যাটার্নটা বুঝবো এবং কোশ্চেনের টপিক গুলো চিহ্নিত করবো। লাইক যেমন প্রিপোজিশন থেকে রাবি প্রতি বছর কোশ্চেন করে, রাইট ফর্ম অফ ভার্ব আছে, ন্যারেশন আছে, প্যাসিভ ভয়েস আছে, অ্যাক্টিভ ভয়েস আছে, এইসব জায়গা থেকে প্রতি বছর রাবি কোশ্চেন করে, তার মানে আমি এগুলো ভালো করে পড়বো। সো বিগত বছর একটা কোশ্চেন আসছে, যেমন ন্যারেশন থেকে যদি বা প্রিপোজিশন থেকে যদি একটা কোশ্চেন আসে, তাহলে এই বছর যে ওই কোশ্চেনটাই আসবে এটা সম্পূর্ণ কিন্তু ভুল কথা। ওই কোশ্চেন আসবে না, তবে ওই টপিক থেকে প্রিপোজিশন থেকে বা রাইট ফর্ম অফ ভার্ব থেকে এই বছরও কোশ্চেন আসবে, তবে ভিন্ন স্টাইলে। সো তোমাকে এটা মাথায় রাখতে হবে। এইরকম ধারণা অনেকে কিন্তু ওই যে বললাম অনলাইন ভাইয়ারা বলে যে তুমি থার্টি পার্সেন্ট কোশ্চেন কমন পেতে হলে কোশ্চেন ব্যাংক বেশি বেশি পড়ো। না ভাইয়া, কোশ্চেন ব্যাংক পড়ে কোনো লাভ হবে না, শুধুমাত্র তুমি টপিক গুলো খুঁজে পাবা। বিগত পাঁচ বছরের কোশ্চেন ব্যাংক সলভ করলে তুমি টপিক গুলোর একটা আসলে আইডেন্টিফিকেশন খুঁজে পাবা যে এই টপিক থেকে বারংবার আসতেছে। সো এটা ক্লিয়ার করে দিলাম, এটা নিয়ে আর কোনো ধরনের কিন্তু তোমরা প্যারা খাবা না। আর পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে অনেকেই মনে করো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি ফুল সিলেবাস থেকে আসে কোশ্চেন নাকি শর্ট সিলেবাস থেকে আসে। যদি আবেদনে লেখা হচ্ছে তোমার এইচএসসি অনুযায়ী কিন্তু সিলেবাসটা আইডেন্টিফিকেশন করা হয় বা এসএসসি অনুযায়ী কিন্তু নির্ধারণ করা হয় যে তোমার শর্ট সিলেবাস থেকে তাহলে কোশ্চেন আসে। এসএসসি তে যেটা ছিল এখানেও অ্যাডমিশনে ওইটা থেকে কোশ্চেন আসবে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমাদের সময় বা বিভিন্ন সময়ে তোমরা চব্বিশ পঁচিশে দেখবা কিছু কোশ্চেন, চার পাঁচটা কোশ্চেন থাকে যেগুলো আউট অফ the syllabus থেকে আসে। আগে বুঝতে হবে যে সিলেবাস কোনটা, সিলেবাসের বাইরে কোনটা। শুধুমাত্র নির্ধারণ করা হয় সিলেবাসটা হচ্ছে তোমার এইচএসসি যে বাংলা সাহিত্য বইটা আছে, গদ্য পদ্য নাটক উপন্যাস, এগুলো কিন্তু স্পেসিফিক করা আছে যে সিলেবাসের মধ্যে এই সাতটা, এরপর হচ্ছে পদ্য থেকে সাতটা নাটক উপন্যাস আছে, এগুলো পড়ে ফেলতে হবে তোমাকে। কিন্তু আমাদের সময় হচ্ছে এসএসসি যে সিলেবাস রয়েছে, অর্থাৎ এই সাতটা সাতটা চোদ্দটা, এরপর নাটক উপন্যাস, এগুলোর বাইরে থেকে কিন্তু কোশ্চেন আসছে। তাই যারা ভালো করতে চাও বা টপ করতে চাও তোমরা অবশ্যই এটার বাইরে থেকেও পড়ার চিন্তা ভাবনা রাখতে হবে। আর যদি না পড়ো তাতে সমস্যা নেই, যেমন তুমি এটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন সিলেবাসের মধ্যে থেকে কমন পাবা, কমন আসবে। চার পাঁচটা কোশ্চেন না দাগাইলে এমন কিছুই হবে না। পরবর্তীতে হচ্ছে যে সিলেবাসের বাইরে, যেমন ইংলিশের জন্য কিন্তু কোনো সিলেবাস নেই, তোমাকে সবকিছুই পড়তে হবে আলটিমেটলি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট ওগুলো দাগিয়ে দাগিয়ে পড়তে হবে তোমাকে। শুধুমাত্র বাংলার জন্য, বাংলা সেকেন্ড পেপার আবার কোনো ধরনের সিলেবাস নেই, যেমন বানান, সমাস, ধ্বনি, বর্ণ, এরপর হচ্ছে কারক, বিভক্তি, এগুলো কিন্তু কোনো ধরনের সিলেবাস নেই, এগুলো তোমাকে সবকিছুই পড়তে হবে। সবকিছু বলতে আমি বলবো যে কোশ্চেন ব্যাংক সলভ করে যে টপিক গুলো পেয়েছো ওগুলো আগে শেষ করো, তারপরে যদি সম্ভব হয় তাহলে বাইরের দিক থেকে পড়বা। সো এই বিষয়টা মাথায় রেখে তোমরা আগাবা যে সিলেবাসের বাইরে থেকেও কিছু কোশ্চেন আসবে। যদি আমার টপ করার চিন্তা ভাবনা থাকে, অনেকের চিন্তা থাকে না যে রাবির আইন নিয়ে পড়বো, রাবির ভালো ভালো ডিপার্টমেন্ট গুলো নিয়ে পড়বো, তাহলে কিন্তু তোমাকে একটু বেশি মার্ক ক্যারি করতে হবে। আর বেশি মার্ক ক্যারি করলে কিন্তু তোমাকে কোনো কোশ্চেন ছেড়ে আসা যাবে না। ছেড়ে আসা যাবে না বলতে তোমাকে সব কোশ্চেনই মোটামুটি জানা থাকতে হবে। সো এই ক্ষেত্রে তুমি সিলেবাসের বাইরে পড়তে পারো যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে। আর যদি সময় না থাকে তাহলে সবার জন্য সিস্টেমটা একই হবে যে তুমি বাইরে না যাওয়াটাই বেটার হবে। সিলেবাসের মধ্যে যেগুলো আছে বাংলার জন্য ওগুলো ভালো করে পড়ো, আর ইংরেজিতে কোনো সিলেবাস নেই, জিকে কোনো সিলেবাস নেই। সো এই বিষয়টা মাথায় রাখবা। আবার অনেকের কাছে একটা কোশ্চেন যে ভাইয়া ঢাবির প্রিপারেশন নিচ্ছি তাহলে কি রাবির প্রিপারেশনটা হয়ে যাবে কিনা? মোটামুটি তোমার প্রিপারেশন হয়ে যাবে, তবে তোমাকে অবশ্যই আমি বলবো যে পনেরো থেকে এক মাস সময় নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটু এক্সট্রা ভাবে প্রিপারেশন নেওয়া উচিত। কিছু কিছু বিষয় আছে যেটা ঢাবির সাথে রাবির কোনো মিল থাকে না, কোশ্চেন প্যাটার্ন দেখো বা কোশ্চেন আসার অ্যাঙ্গেলটা দেখলেই তুমি বুঝতে পারবা। সো অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ করে ভালো করে দেখে শুনেই কিন্তু তুমি রাবির প্রিপারেশনটা নিতে হবে। ঢাবির প্রিপারেশন নিচ্ছ তার মানে ঢাবিতে চান্স পেয়ে গেছো, রাবির আর কোনো খবর নেই, এরকম বিষয় হলে কিন্তু তোমার রাবিতেও চান্স হবে না। সো তোমাকে সেকেন্ড অপশন রাখতে হবে। ঢাবির প্রিপারেশন নিচ্ছ ভালো কথা, বাট ঢাবিতে চান্স না হলে তোমার আলটিমেটলি যে অপশনগুলো আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, ওই অপশনগুলো তোমার হাতে অবশ্যই রাখতে হবে। তাই অবশ্যই বলবো যে ঢাবির প্রিপারেশনের পাশাপাশি তোমরা রাবির কোশ্চেনটা দেখো, রাবির কোশ্চেন প্যাটার্ন বুঝো, কোন টপিক গুলো থেকে আসে, চট্টগ্রামেরও দেখো, জাহাঙ্গীরনগরও দেখো, অর্থাৎ তুমি যে যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও ওই কোশ্চেন গুলো দেখো, তাহলে তোমার আর কোনো ফেলা হবে না। শেষ সময় এসে অনেকে কিন্তু এক্সাম দেয় না, বেশি বেশি এক্সাম দিতে হবে তোমাকে এই মুহূর্তে এসে, আর মাত্র কিন্তু এক থেকে দেড় মাস সময় আছে। সো এটার মধ্যে কিন্তু তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। এখন অনেকেই অধিক সংখ্যক বই পড়ো, বাংলার জন্য একটা স্পেসিফিক বই রাখো, ইংরেজির জন্য একটা রাখো, জিকের জন্য একটা রাখো, এবং ওই দাগানো টপিকগুলো তুমি ওখান থেকে শেষ করে ফেলো। তুমি অনেকগুলো টপিক ফেলে দেখা গেছে যে কম সময়ের মধ্যে আসলে কাভার করতে পারবা না। দুই তিনটা বই একসাথে নিয়ে বসলে কোনটা থেকে কোনটা পড়বা, কোন টপিক পড়বা, মাথা আরো এলোমেলো হয়ে যাবে। আলটিমেটলি কিন্তু পরীক্ষার হলে নিজের আসলে মাথাকে বা তোমার নিজের ব্রেনকে কন্ট্রোল না করতে পারলে এত কম সময়ে কিন্তু বেশি এমসিকিউ সলভ করার ক্যাপাসিটি হারিয়ে ফেলবা। তাই সবকিছু মেনটেন করার নামই হচ্ছে অ্যাডমিশন টেস্ট। তুমি অ্যাডমিশনে ভালো করতে হলে তোমার সবকিছু মেনটেন করতে হবে, পরীক্ষার হলের বিষয় মেনটেন করতে হবে, এরপর হচ্ছে পূর্ব প্রস্তুতি মেনটেন করতে হবে, রিভিশনটা দিতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। বেশি বেশি এক্সাম না দিলে তুমি একশোটা এমসিকিউ কিভাবে ষাট মিনিটের মধ্যে পড়বা এবং দাগাবা। সো এই বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে। এই সকল এন্ড টোটাল সব বিষয় নিয়ে প্রিপারেশন নেওয়া ইনশাল্লাহ তোমার জন্য একটা সিট এনশিওর হয়ে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো বা তোমার স্বপ্নের জায়গা বলো, যেখানে প্রিপারেশন ভালো থাকবে তোমার ওখানেই চান্স হয়ে যাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। তবে সব বিষয় তোমাকে মেনটেন করতে হবে। সো এই সব ধারণা থেকে বেরিয়ে আসো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক সলভ করলে আসলে তিরিশ পার্সেন্ট কোশ্চেন কমন পাবো। অনেক অনলাইন ভাইয়া কিন্তু এরকম সাজেশন দিয়ে থাকে, এটা একদম মিথ্যা স্যার ভাইয়া। এরকম ধারণা থেকে বেরিয়ে আসো। তুমি শুধুমাত্র কোশ্চেন ব্যাংক থেকে টপিক গুলো নাও এবং ওগুলোই আইডেন্টিফিকেশন করো, ওগুলোই পড়ো, ওগুলো থেকেই কিন্তু দেখবা কমন পেয়ে যাবা। অবশ্যই অবশ্যই ভালো থাকবা, দেখা হবে। যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।